Hello friend, welcome my YouTube channel. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো এখন আমি আছি বেসমেন্টে। বেসমেন্টে এখন সামান খালি করছি, আমাদের ক্যাম্পের, সরি, আমাদের কোম্পানির সামান, বলো কাঁচরার ডাব্বা। তো সেগুলো দেখাবার জন্য একটা নতুন ব্লগ বানাচ্ছি। তো প্রথমে বেসমেন্টটা দেখিয়ে দিই কীরকম বেসমেন্ট, তারপরে কী সামান লোড আছে সেটাও দেখাবো, আর কোথায় খালি হচ্ছে সেটাও দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা লাস্ট অবধি। তো আমার পেছনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরো বেসমেন্ট পার্কিং। দেখতে পাচ্ছ কত বড় পার্কিং এটা। তো এই পার্কিংয়ের মধ্যে আমি গাড়ি এনেছি, তো এখানে খালি হবে গাড়ি, তো দেখতেই পাচ্ছ। তো এখানে আমার গাড়িও দাঁড়িয়ে আছে। তো চলো দেখাই গাড়িটা, আর কি সামান গাড়িতে লোড আছে সেটাও দেখাই, কতটা হাইট আছে সেটাও দেখাই। আর বেসমেন্টের হাইট দেখতে পাচ্ছ কতটা। আমার গাড়ি দাঁড়িয়ে আছে এখন খালি পয়েন্টে। আর এই দেখো দেখতে পাচ্ছ পেটিগুলো লোড হয়ে আছে, এগুলোর মধ্যে ডাস্টবিন আছে, তো এগুলো খালি হচ্ছে ডাস্টবিনগুলো। আর পার্কিংটা দেখো, পার্কিংটা কীরকম, পুরো খালি ময়দান, ভিতরে ফুটবল খেলা হবে। আর এই সামানগুলো গাড়িতে লোড আছে, এগুলো এখন নামানো হচ্ছে। তো এই সামানগুলো খালি করা হচ্ছে গাড়িতে, এগুলো খালি করা হচ্ছে। আর কোথায় খালি করা হচ্ছে সেটাও দেখাই। তো এটা হচ্ছে গোডাউন, গোডাউনে খালি হচ্ছে, দেখাই এই সাইড থেকে দেখতে পাচ্ছ গোডাউনটা এরকম করে কাম হচ্ছে এরও। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গোডাউন। গোডাউনের মধ্যে সামান খালি হচ্ছে ডায়না থেকে এনে। তো কেউ নিয়ে যাচ্ছে একটা, কেউ দুটো, এরকমভাবে নিয়ে যাচ্ছে। আর এরা খুব মজা করে সামান খালি করছে। কেন এই সামানগুলো বেশি ভারী না, অল্প ভারী, অল্প বলতে গেলে 10-15 কিলো ওজন দুটো মিলে হবে। তো সেরকম কোনো অসুবিধাই নেই, একটাও নিয়ে চলে যাচ্ছে, কেউ দুটো নিয়ে যাচ্ছে। আর এই গোডাউনের মধ্যে আরও অনেক রকম সামান আছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি। তার আগে এখানে পানিও আছে খাওয়ার, যেগুলো আমি সকালে এনে দিই। সকালে বলতে শনিবার সকালে শুধু দিই, আজ যে এরকম শনিবার, তো এরকম শনিবার সকালে পানিগুলো এনে দিই পার্সেলে পার্সেলে, সেরকম আজকে এই পার্সেলে সামান নিয়ে যাচ্ছি। তো চলো দেখাই বাকি ভিতরটা, আর কি কি সামান আছে আর ভিতরে সেগুলো দেখাবো। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর দেখতে পাচ্ছ এই সামানগুলো এর ভিতরে আছে কত রকম সামান, আর অন্য রকম মেশিন আছে সাফ সাফাই করা, তো দেখতে পাচ্ছ। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি করে শেয়ার করবে। তো thank you, ভালো থেকো।